এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shila Lifestyle blog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। নিশ্চয়ই তোমরা ভালো আছো, আমি তোমাদের দয়া ভালো আছি। দেখতেই পারছো আজকে কি রান্না করব। আমার বাড়ির দেশি মুরগি। দেখো আমি মুরগিটা ছুলে কুটে নিচ্ছি সুন্দর করে পিস পিস করে। টাটকা দেশি মুরগি আমি বাড়িতে পুষেছি। এটার রান্না তোমাদের কাছে আজকে শেয়ার করব, দেশি মুরগি কিভাবে রান্না করে গ্রামের পদ্ধতিতে। অনেকে অনেক রকমভাবে রান্না করে, কিন্তু আমরা গ্রামে যেভাবে রান্না করি তোমরাও ঠিক সেভাবে একবার রান্না করে খেয়ে দেখবে কেমন লাগে। মুরগিটা কিন্তু অনেকখানি গোশ হয়েছে। এই যে মুরগিটার মাংস আমি কুটে এই যে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে একটা বাটিতে নিয়ে নিয়েছি। এই যে দেখো কতখানি মাংস, টাটকা দেশি মুরগির মাংস। আর মশলাটাও শিলে বেটে নিয়েছি। এতে কী কী মশলা দিয়েছি তোমরা জিজ্ঞেস করতে পারো। রসুন বেটেছি, আদা বেটেছি, জিরা মশলা আর পেঁয়াজ, এগুলো বেটে নিয়ে নিয়েছি। তোমরা প্লিজ রান্নাটা শেষ পর্যন্ত দেখবে আমি কিভাবে কী কী দিয়ে রান্না করি গ্রামের পদ্ধতিতে। চলো তাহলে রান্নাটা শুরু করি, তোমরা দেখতে থাকো। যে মাটির চুলায় এই দেশি মুরগি রান্না খুব সুন্দরভাবে রান্না করলে সব জিনিসই খুবই ভালো লাগে। যে কড়াইতে একটু তেল বেশি নিবে, দেশি মুরগি রান্না করতে গেলে একটু তেল বেশি লাগে। তো আমি সয়াবিন তেল নিয়ে নিলাম কড়াইতে, আর সেই বেটে রাখা মশলাগুলো সব কিছু দিয়ে দেব। আসলে আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে কয়দিন ধরে, কারেন্টও থাকছে না, তাই ভিডিও করার জন্য ভিডিও ভালোভাবে উঠছে না, একটু কালো কালো ঝাপসা ঝাপসা আসছে। মশলাগুলো নাড়ানোর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব, হলুদ দিয়ে দেব, জিরার গুঁড়ো, ধনে গুঁড়ো আর মরিচের গুঁড়ো, হ্যাঁ এই মশলাগুলো সব একসাথে দিয়ে এই যে মশলাগুলো সুন্দর করে কষিয়ে নেব।
গ্রামের এই পদ্ধতিতে দেশি মুরগি রান্না তোমরা শিখে একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখবে কেমন লাগে, অনেক মজা লাগবে, অনেক টেস্টি। কারণ দেশি মুরগি গ্রামের বাড়িতে আমরা খেতে দিই চাল, ধান, গম, খুদ এইসবই খেতে দিই। আর এতে মুরগির গোশটা অনেক সুন্দর হয়, স্বাদ লাগে। এবার মশলাটা একটু কষানো হয়ে গেলে আমি মাংসটা এর ভিতরে দিয়ে এবার কষিয়ে নেব। তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখবে, কারণ সম্পূর্ণ দেখলে বুঝতে পারবে দেশি মুরগিটা আমি গ্রামের পদ্ধতিতে কীভাবে রান্না করেছি। এই আমাদের গাছের চুই আসলে মোটা হয়ে পারেনি সেভাবে, তাই ডালগুলো কেটে নিয়ে এসে দিচ্ছি। আমার শ্বশুর লাগিয়েছে, অনেক চুই গাছ হয়েছে, সেখান থেকে ডাল কেটে নিয়ে এসেছে। দেশি মুরগির মাংসে এরকম ডাল চুই দিলে আরও বেশি মজা লাগে। আমি এটা কষাতে থাকবো, যত মাংস কষানো হয় তত খুব ভালো মজা লাগে। যে কোনো মাংসই বেশি কষালে বেশি মজা লাগে। যে আমি কষাতে থাকবো এরকমভাবে। এই দেখো কষাতে কষাতে মাংসটা কতখানি কমে গেছে, দেখো কত সুন্দর একটা কালারও হয়েছে। তোমরা প্লিজ বাড়িতেও এভাবে মাংসটা কষিয়ে নেবে। আমি এই দেশি মুরগির ভিতরে কয়েকটা আলু আর কাঁঠালের বিচি দিয়ে দিচ্ছি। এখন কিন্তু কাঁঠালের সিজন না, কারণ শ্রাবণ মাস, তারপরও কাঁঠালের বিচি তোমরা বলতে পারো কাঁঠালের বিচি কোথায় পেলে? কাঁঠালের বিচিগুলো আমি সংরক্ষণ করে রেখেছি। যখন কাঁঠালটা খাওয়া হয়ে গেছে বিচিগুলো আমি যে চুলোর যে ছাই, সে ছাই দিয়ে সুন্দর করে মাখিয়ে একটা কলসির ভিতরে, মাটির যে কলসি, সে কলসির ভিতরে রেখে দিয়েছি। তোমরা এভাবে বাড়িতে রেখে দেখবে, বছরখানেক সংরক্ষণ করে রাখা যায়, খুবই সুন্দর থাকে, খেতেও ভালোই মজা।
না, এবার একটু
কারণ এক সিজনের জিনিস অন্য সিজনে খেতে খুবই মজা লাগে, স্বাদ লাগে।
এই দিয়ে এটা সুন্দর করে কষিয়ে নেবো, আরও একদম ভাজি ভাজি কষানো হয়ে যাবে। তা আলুটা কাঁঠালের বিচিটা মাংসের সঙ্গে সুন্দর করে কষানো হয়ে যায়। যে দেখো মাংসটার কি সুন্দর কালার হয়ে গিয়েছে। এবার আমি এতে পানি দিয়ে দেবো পরিমাণ মতো, যাতে আলু আর কাঁঠালের বিচিটা সিদ্ধ হয়ে যায়। আরও পানি দিয়ে দেবো। আমার পানি দেওয়া শেষ। বা সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে এবার একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দেবো, 10 মিনিট ঢেকে দেবো। আসলে তোমরা বললে তুমি খালি সরা দিয়ে ঢাকো, কারণ গ্রামে তো মাটির সরা দিয়ে সরাই ব্যবহার করা হয়, মাটির সরা দিয়ে ঢাকতে হয়। এই যে 10 মিনিট ঢাকার পরে দেখো মাংসটা চেহারা কত সুন্দর লাগছে। দেখো আলুটা সিদ্ধ হয়েছে কিনা একটু দেখে নি। আমি কিন্তু এর ভিতরে আর কোনো মশলা দেব না, কারণ বেশি মশলা দেব না, কারণ দেশি মুরগির মাংসে বেশি মশলা দিলে ভালো লাগবে না, স্বাদ লাগবে না, একটা স্বাদ আসবে না। এই মাংসটা এবার জ্বালিয়ে ঝোলটা কমিয়ে নেব। এর ভিতরে একবার লবণটা চেখে দেখবে। তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো। তোমরা পাশে না থাকলে আমি এগোতে পারবো না। তাই প্লিজ আমার এই রান্নাটা শেষ পর্যন্ত দেখবে, আবার ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেবে, আর লাইক কমেন্ট করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এই যে মাংসটা আমার রান্না করা হয়ে গেছে। এই যে মাংসটা আমি একটা গামলায় ঢেলে নিয়েছি। এই যে দেখো কত সুন্দর কালার হয়েছে, খেতেও কিন্তু ভারী মজা। তাই প্লিজ তোমাদের কাছে অনুরোধ রইল, আমার এই রান্নাটা দেখে বাড়িতে একবার রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে কেমন লাগলো।
ওর বুকে খাইলে তাই খাবো না, এই খাইলাম খাইলাম।
এই দেখো কত সুন্দর কালার, দেখেছ? তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী যে কোনো একটা ভিডিও নিয়ে।